থাকলে কি আর সংসারের এই হাল হতো চার বছর ধরে বলছি একটা ওয়াশিং মেশিন কিনতে তোমার জামাই আজ অব্দি সেটা কিনে উঠতে পারলো না বাড়িতে তো কাপড় জমা কাচের মেয়ে আছে মেশিন কিনে কি হবে ও কথা বললো না এখন প্রায় প্রত্যেক বাড়িতেই ওয়াশিং মেশিন আছে কাদের বাড়িতে কি আছে সেটা আমি জানি না তবে আমাদের বাড়িতে দরকার নেই বলে ওটা কিনিনি কিনবে কোথেকে যা রোজগার করো সবটাই তো যায় মেস্তা পরশু পরশু ওই জন্য যাচ্ছিস তোরা আমরা কলেজে সব বন্ধুরাই যাচ্ছি তো রান্নার জন্য ঠাকুর ঠিক করেছিস না প্রথমে ভেবেছিলাম ঠাকুর নেব ঠাকুর এত টাকা চাইছে তারপর ঠিক করলাম আমরা নিজেরাই রান্না করে নেবো বোকা রাত দেখে তো সারা দিনটাই কেটে যাবে তো ফুর্তি করবি কখন বোকা কর সবাইকে বলবে একশো টাকা করে দিতে ধর একশো টাকা দিচ্ছ কেন আগে তো শুনেছিলাম পঞ্চাশ করে দিতে হবে হ্যাঁ তাই কথা ছিল এখন ঠাকুরের রান্না করাতে হবে পঞ্চাশ টাকা হবে দেখলে দেখলে উনি দুদিনের জন্য বেড়াতে এসছেন আমাদের সংসারে কিছু জানেন না তো ওকে এর তুই যা তোমাকে যখন কিছু দেবো তুমি কিছু বলবে না এত ওরা কষ্ট পায় তাই বলে এক কথা একশো টাকা দিয়ে দিলে আচ্ছা আপনি আপনার মেয়েকে একটু বোঝান তো আমি না দিলে ওদের দেবে বাবা চার বছর হলো রিটায়ার করেছেন দু বছর দাদার ফ্যাক্টরি বন্ধ ঘরে বেকার বসে আছে তুমিও ভুলে যেও না বরুন যে তোমারও একটা ছেলে আছে তাকে মানুষ করা তোমারই দায়িত্ব আমার যেরকম দায়িত্ব আছে আমার ছেলেকে মানুষ করার ঠিক তেমনি দায়িত্ব আছে আমাকে যারা মানুষ করেছেন সেই বাবা মার উপর তার ছেলেমেদের সুখ সুবিধার কথা তো আমাকেই ভাবতে হবে মা তুমি ওর সঙ্গে কথাই পারবে না ওর কাছে ওর বাবা মা ভাই বনি সবার আগে হ্যাঁ সন্তানের কাছে বাবা মার থেকে বড় কেউ নয় সাথী এই যে তোমার মা এসছেন তুমি নিউ মার্কেট থেকে মোটা টাকায় আম আর লিচু এনে তোমার মাকে খাওয়াচ্ছ দরজা বন্ধ করে যা তোমার ভাই বোনেরা কেউ দেখতে না পায় আরে এর জন্য কি কিছু বলেছি না কই ফের চাইছি না বলো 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 আরে তোমার মা তুমি তো খাওয়াতেই পারো কে হ্যাঁ কিছু বলবে বলছিলাম কি তুমি একটু বাইরে আসবে বাইরে যেতে হবে কেন যাবল এখানে বল হ্যাঁ দুটো চাকরির দরখাস্ত করবো তা পোস্টাল অর্ডার কিনবার জন্য কিছু টাকা আর ওই কত টাকা তাই বল একশো টাকা দিলেই হবে ঠিক আছে ধর তোর বল দিয়া তার মাস সামনে দিলাম চাকরি পেলেই ওনাকে আম আর লিচু এনে খাওয়াতে হবে ঠিক আছে না না ঠিক আছে নয় কথা দাও কথা দাও যাও ঠিক আছে কথা দিলাম চাকরি পেলেই আপনাদের দুজনকে আম আর লিচু খাওয়াবো হ্যাঁ ঠিক আছে দাদা আসি বেচারা চাকরি চাকরি করে একেবারে পাগল হয়ে গেল পোস্টাল অর্ডার কিনতে ওকে আজ কত টাকা দিলে তার কোনো হিসেব আছে

না তবু আমার তো একবার জিজ্ঞাসা করা উচিত আহ মেয়ে আছে ওনার কোনো অসুবিধা হলে মেয়ে দেখে দেবে শোনো শোনো তুমি রান্নাটা করো আমার অফিস সময় হয়ে না হ্যাঁ শুধু মাছের ঝুল বাকি আছে আসছি দিদি হ্যাঁ দশ দিন আগে গ্যাস এলো এর মধ্যে ফুলিয়ে গেল হ্যাঁ তো গ্যাস দিয়ে মা কৃষি খরচ করেন রান্নার ঘরে বসে লুকিয়ে লুকিয়ে মা ওই গ্যাস দিয়ে বেলুন ফোলায় এটা তুমি নিশ্চয়ই বলবে না এত বড় সংসারটা রান্না ও

হ্যাঁ কেন তুমি এত টাকা মাইনে পাও আর ট্যাক্সিতে যেতে পারো না হ্যাঁ কিন্তু ট্যাক্সিতে আসা যাওয়ার করতে একশো টাকা খরচ যার কাঁধে সংসারে এত বড় বোঝা তারই বাবুগিরি মানায় না আসে আমার মেয়ে হয়ে এই চার বছর তুই কি করলি কি করলে মানে আজ পঁয়ত্রিশ বছর হলো আমার বিয়ে হয়েছে বিয়ের পর দিন থেকে তোর বাবা আমার কথায় ওঠে বসে আর তুই আমার মেয়ে যাব কিন্তু এখন দেখছি স্বামীকে বাগিয়ানা ট্রেনিং দিয়ে তোকে তৈরি করার জন্যে আমাকে আরো কিছুদিন থেকে যেতে হবে হুম